বিদ্যুতের সুইচ আছে, সুইচ দাবাইছেন, এখানে লাইট জ্বলছে। আচ্ছা, সুইচ দাবানো আর লাইটের মধ্যে দূরত্ব কত? সুইচ দূরত্ব তো মেলা, 10 মিটার, 20 মিটার, 100 মিটার, 1000 মিটার, লেকিন লাইট জ্বলতে কতক্ষণ লাগছে? আচ্ছা, এবার আপনি আপনার বিবেককে তো জিজ্ঞেস করেন, সুইচটা আগে না লাইটটা আগে? আবার বলেন। কিন্তু সুইচ দাবাইলে লাইট জ্বলার মধ্যে ব্যবধানটা কতদূর? 1 সেকেন্ডও। কিন্তু আগে কোনটা? সুইচ আগে, লাইট পরে। আল্লাহর কসম, ঠিক তেমনি ভাবে ইলম আগে, ঈমান পরে। আগে কোনটা পরে কোনটা? সুইচ আগে, লাইট পরে। দূরত্বটা কয় সেকেন্ড? 1 সেকেন্ডও। এবার বলেন ইলম আগে না ঈমান আগে? এরপরে কি? তবে দূরত্বটা কত দূর? আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? এই জন্য রব্বুল আলামিন কি বলেন? মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি গতকাল পর্যন্ত জানতেন না কিতাব কি, ঈমান কি জানতেন না। সুবহানাল্লাহ। আগে কিতাব না আগে ঈমান? মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি জানতেন না কিতাব কি, ঈমান কি, তাহলে আগে কিতাব না আগে ঈমান? আবার বলেন, তবে ঈমান কিতাব হলে ঈমান হতে আর কতক্ষণ লাগে? সুবহানাল্লাহ। এই জন্য একদিকে নাজিল হয়ে গেছে আলিফ লাম মিম, একদিকে নাজিল হয়ে গেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওইদিকে রাসূল বলতে শুরু করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজার বিষয় হলো, ম্যাচ দারুয়ার মধ্যে ম্যাচ মারলেন, লাকড়ির মধ্যে ম্যাচ মারলেন, লাকড়ির মধ্যে ম্যাচ মারলেন, সামনে সামনে সঙ্গে সঙ্গে আগুন হয়ে গেল, আগুন হওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া হয়ে গেল। এবার বলেন তো ম্যাচের সাথে লাকড়ির দূরত্ব কদ্দূর, লাকড়ির সাথে আগুনের দূরত্ব কদ্দূর, আগুনের সাথে ধোঁয়ার দূরত্ব কদ্দূর? কিন্তু কোনটা সবার আগে? সুবহানাল্লাহ। এরপরে কি? এরপরে কি? আগুন। এরপরে কি? কিন্তু দূরত্ব একটা থেকে একটা কয় মাইল?
আল্লাহ। ঠিক তেমনি ভাবে ইলম হইলেই ঈমান হয়, ঈমান হইলেই আমল হয়, আমল হইলেই তাকওয়া হয়। ইলম ঈমান আমল তাকওয়া, ইলম ঈমান আমল তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? বলেন ইলম হলে কি হয়? তাহলে আমাদের দেশে ঈমানের অবস্থা কেন, কোন কারণে? বুঝি কোন কারণে? আমলের এই অবস্থা কেন? ইমানের কমতি। তাকওয়ার এই অবস্থা কেন? ইমানের কমতি। তাহলে 4 নাম্বারটা ছিল তাকওয়া। তাকওয়া নাই কেন? আমল নাই কারণে। আমল নাই কেন? ইমান নাই কারণে। ইমান নাই কেন? ইলম নাই কারণে। কি হয়? আমাদের মাদ্রাসাগুলো হলো ইলমের ফ্যাক্টরি। তাহলে যেটা ইলমের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে ইমানের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে আমলের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে তাকওয়ার ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝতেছেন? এই জন্য উদাহরণ শুনেন, উদাহরণ শেষ, আমার বয়ান শেষ, বয়ান শেষ। আমি কি এখনো পড়ছিলাম আমার আমর ইন্নামা উমিরতু? আমি পড়ছিলাম এখন? আমি তো এখনো শব্দ ওই হামজা মিম রার মধ্যেই আছে, মনে নেই? কোন শব্দ দিয়ে শুরু করছি? হামজা মিম রা, আমর, আল্লাহ আমের, আমি মামুর, নামাজ আমর পড়ছিলাম নি? তো এটা শোনার আগে যাবেন না, অল্প সময়, অল্প উদাহরণ দিচ্ছি। যেমন ধরেন একজন একজন করে উদাহরণ দিই। এই যে লাল রুমালওয়ালা ভাই, যিনি জুমা, যিনি জুমা, যিনি জিমা, ইনি বসে বসে দোয়া করছেন। দোয়া বসে বসে কি করছেন? খুব দোয়া করছেন, মনোযোগ দিয়া, দিল দেমাগ দিয়া দোয়া করছেন, আল্লাহ আমার না একটা বাড়ি দাও, আল্লাহ আমার না একটা গাড়ি দাও, আল্লাহ আমার জান্নাত দাও। সব দোয়া করতেছে, দোয়া দোয়া দোয়া। আপনারা সবাই মিলে বলেন তো এই লোকটা কি পরিমাণ ভালো কাজ করতেছে? বুঝে না? ভালো কাজ না অনেক ভালো কাজ? সবাই বলেন ভালো কাজ না ভালো কাজ না? একজন গ্রামের মানুষ মসজিদে আসছে, ইমাম সাহেবকে 500 টাকা হাতিয়ে দিবে। আইয়া দেখে যে ইমাম সাহেব গভীর দোয়ার মধ্যে আছে, চোখে পানি পড়তেছে, দোয়ার মধ্যে আছে। আচ্ছা এবার বলুন তো দেখি, যে লোকটা হাতিয়ে দিতে আসছে তার কলিজাটা এখন কেমন? সুবহানাল্লাহ। আমাদের হুজুর রাতের অন্ধকারে এতটা দোয়া করে, এটা তো গ্রামবাসী কেউ জানে না। পরের দিন যে বাজারে ঢঙ্কা লাগাইতেছে, জানিস এই হুজুর কত বড় বুজুর্গ, আমি নিজের চোখে দেখছি কিভাবে সে দোয়া করে আল্লাহর কাছে। বলবে কি বলবে না বলেন? আচ্ছা এবার দেখেন ইনি কি করতেছে বলেন? ইনার লগে ওই ও বসে বসে বলে ইনি দোয়া করতেছে, আমি আরো ভালো কিছু করব। সে বসে বসে পড়তেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ইনি দোয়া করতেছে, ভালো না খারাপ? এবার ইনার মতো যদি সারা পৃথিবীর 800 কোটি মানুষ একসাথে দোয়া করে, যে পরিমাণ ভালো হবে, এর চেয়ে ভালো হলো ওই জিকির করনে ওয়ালা এর চেয়ে ভালো। কয়জন পাইছি? ইনি বললেন যে ঠিক আছে, ইনি দোয়া করছে, আমি আরো ভালো করব। ইনি জিকির করছে, আমি আরো ভালো করব। ইনি বসে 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 তেলাওয়াত করছে। এবার আগের দুজন মিলে যদি 800 কোটি মানুষ যদি দোয়াও করে জিকির করে যে পরিমাণ, ইনি তেলাওয়াত করনে ওয়ালা তার চেয়েও ভালো। কয়টা পাইছি? ইনি ভাবলেন ইনারা তিনজনে যে কাজগুলো করে অবশ্যই ভালো, এটাও ভালো, এটা আরো ভালো, এটা আরো ভালো, আমি এই তিনটার চেয়ে আরো ভালো করব। ইনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করলেন। ইনাদের মতো যদি 800 কোটি মানুষ হয়, ইনি তার চেয়ে ভালো। সুবহানাল্লাহ বলে না? কয়জন গেল? এবার চারজনের মধ্যে আমার হুজুরে কয়, আমি এই চারজন যে ভালো কাজ করে আমি তার চেয়ে ভালো করব। ইনি বলেন আমি আর এই চারজনেরটা করবো না, দোয়াও সময় নাই, জিকিরেরও সময় নাই, তেলাওয়াতেরও সময় নাই, নফলেরও সময় নাই। ইনি গাস্ত করতেছেন, গাস্ত, ও ভাই মসজিদে আসো, মসজিদে আসো। আরে সুবহানাল্লাহ বলেন। ও ভাই কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ও ভাই মসজিদে আসো। ইনি হয়ে গেলেন এদের মতো যদি 800 কোটি হয় সবাই, ইনি তার চেয়েও দামি। কয় গ্রুপ পাইলাম? এই পাঁচ গ্রুপের চেয়ে এবার ভাই কইল আমি এই পাঁচ গ্রুপের চেয়ে দামি কাজ করব। ইনারে পরামর্শ দিলাম, আপনার কাজ হলো জিহাদ। সুবহানাল্লাহ। এই পাঁচজনে মিলে সারা পৃথিবী মিলে যত হবে, এই জিহাদ বলার এক সকালের দাম তার চেয়ে বেশি। বুঝাইতে পারছি? পরে কিন্তু সবক নিব, পরে কিন্তু কি নিব? সবাই বুঝছেন? ইনি কি করছেন? ইনি হামাসের সাথে যোগ দিয়েছেন। লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইনার এক সকাল এক বিকাল ইনাদের সকলের চেয়ে শ্রেষ্ঠ।
এবার আমার এই বন্ধু, এই দোস্তটা কয়, হুজুর আমি এদের চেয়ে দামি একটা কাজ করব, এটা কি যদি পারেন বলেন। কইতাম নি? হ্যাঁ বলবো। আমি এনারা পরামর্শ দিলাম, ভাইয়া আপনি না মাদ্রাসায় ভর্তি হয়ে যান। এবারে উনি মাদ্রাসায় ভর্তি হয়ে উর্দু কায়দা পড়ে, উর্দু দুসরি পড়ে, তালিমুল ইসলাম পড়ে, মিজান পড়ে, হেদায়েতুন পড়ে, নাবমির পড়ে, আফিয়া পড়ে, শরেবেকা পড়ে। ইনার আধা ঘন্টা ইনার মতো যদি সারা পৃথিবী একসাথে মিলে যাওয়ার করে যে পরিমাণ হবে, ইনার আধা ঘন্টা তার চেয়ে দাম বেশি। হুজুর কি বুঝেতাম, কি বুঝলেন? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে সবাই বলেন। এত সুন্দর ওয়াজ বুঝছেন আপনারা। এবার কার দাম বেশি? আবার বলেন। যদি চ্যালেঞ্জ করতে মনে চায় তো আমার এই কথাগুলো চ্যালেঞ্জ ঠুকে দাও, ঠুকে দিলাম চ্যালেঞ্জ, পারলে ঠেকাও। মুসান সাহেব হুজুর, আপনার কাছে আমি হেদায়েতুন্নাহ পড়ছি, মনে আছে না? কি হয় হুজুর, কি কথা জোরে বলেন, আবার বলেন। তো এটার সাথে মোকাবেলা। আপনি বলবেন হুজুর এটার এত দাম কেন? এক নম্বর দলিলের নকলি শোনো বন্ধু, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন আমি ঈমানওয়ালাদের দাম বাড়িয়ে দিয়েছি, আর যাদেরকে ঈমান দিয়েছি, ঈমানের সাথে যাদেরকে ইলম দিয়েছি, তাদের দাম কোটি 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 গুণে বাড়িয়েছি। এবার বলে ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আল কায়েদিনা দারাজা। হুজুর আপনি যে ইনারে রাখছেন ইনার আগে, ইনারে রাখছেন ইনার আগে, ইনি কে? ইলমওয়ালা, ইনি কে? জিহাদওয়ালা, ইনাকে রাখছেন ইনার আগে, বিষয়টা কি? এবার আল্লাহ তাআলা বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা। আমি যাকে জিহাদের তৌফিক দিয়েছি আর যাদের জিহাদের তৌফিক দিয়ে নাই, দোয়ার তো তৌফিক দিয়েছি, জিকিরের তো তৌফিক দিয়েছি, তেলাওয়াতের তো তৌফিক দিয়েছি, নফলের তো তৌফিক দিয়েছি, সুবহানাল্লাহ বলেন। নাস্তার তো তৌফিক দিয়েছি, চিল্লার তো তৌফিক দিয়েছি, তিন চিল্লার তো তৌফিক দিয়েছি, এদের সকলে মিলে যেই পরিমাণ ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, ইনার মুজাহিদের দাম তার চেয়ে কোটি কোটি গুণে বেশি। এবার ইনার থেকে দাম কারে দিছি বেশি? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইনার বেলায় বলেন দারাজাতান, ইনাদের বেলায় বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইনাদের বেলায় বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু। ইনাদের দাম আমি বাড়াইছি, জিকির দোয়া করনেওয়ালার দাম বাড়িয়ে দিয়েছি, জিকিরওয়ালার দাম আরো বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ তেলাওয়াতওয়ালার দাম আরো বাড়িয়ে দিয়েছি, নফলওয়ালার দাম আরো বাড়িয়ে দিয়েছি, তাবলীগওয়ালার দাম আরো বাড়িয়ে দিয়েছি, এবার বলে জিহাদওয়ালার দাম আরো বাড়িয়ে দিয়েছি, এবার বলে আলেমওয়ালার দাম সীমাহীন বাড়িয়ে দিয়েছি। বহু বছর সীমা কদ্দূর নাই, হুজুর সীমা কদ্দূর। আলেমওয়ালা বাড়তে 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 শুধু ছুঁই ছুঁই করবে নবুয়তের দরজার সাথে। কি বলছি? রব যদি কথাগুলোর উপরে ইয়াকিন আমাকে দিয়ে দিত, আমার এই জানাকে যদি মানা বানা দিত, রব যদি আমার এই জানাগুলোকে যদি আমার মানা বানায় দিত, আমার এই বলাকে যদি চলা বানায় দিত, কি হয়? এলেমের দাম আছে না নাই? আবার বলেন আছে না নাই? ওই এখন প্রশ্ন করবেন, হুজুর দলিল নকলি তো বুঝলাম, কোরআন হাদিস তো বুঝলাম, এবার যুক্তি দেন, যুক্তি যুক্তি। শুধু দোয়া করছে, দোয়া দোয়া দোয়া, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এবার জিকিরওয়ালা আরো ভালো, এবার তেলাওয়াতওয়ালা আরো ভালো, এবার নফলওয়ালা আরো ভালো, লেকিন এদের দ্বারা আরেকজনের কি ফায়দা হয়েছে? আরে ভালো না খারাপ? এবার তবলিগওয়ালা আরো ভালো, এবার তবলিগওয়ালার দ্বারা কি কি ফায়দা হয়েছে? আরো হাজারো মানুষ জিকিরওয়ালা হয়েছে, হাজারো মানুষ দোয়াওয়ালা হয়েছে, হাজারো মানুষ তেলাওয়াতওয়ালা হয়েছে, হাজারো মানুষ নফলওয়ালা হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ইনার দাম বাড়ছে না কমছে? এবার মুজাহিদের দাম, এবার ইনি হলেন মুজাহিদ, ইনারটা বাড়ছে কেন? ইনার দ্বারা আল্লাহু আকবার, আল্লাহর জমিনে যত দুশমন আছে সব ধ্বংস হয়ে গেছে, না আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা বাড়ছে। এবার ইনার দ্বারা কি হয়েছে? ইনার দ্বারা হাজারো হাজারো মুজাহিদ তৈরি হয়ে গেছে, হাজারো মুবাল্লিগ তৈরি হয়ে গেছে, হাজারো তেলাওয়াত তৈরি হয়ে গেছে, হাজারো নফলকারী তৈরি হয়েছে, হাজারো জিকিরকারী তৈরি হয়েছে, হাজারো দোয়া করনেওয়ালা তৈরি হয়ে গেছে। এবার ইনার দ্বারা কি কি হয়েছে? কাসেম নানুতুবি দ্বারা কি কি হয়েছে? সুবহানাল্লাহ। হযরত রশিদ আহমদ গঙ্গুহি দ্বারা কি কি হয়েছে? হযরত হোসেন হক মাদানী দ্বারা কি কি হয়েছে? হযরত কারি তৈয়ব সাহেব দ্বারা কি কি হয়েছে? হযরত মাওলানা ইলিয়াস সাহেব দ্বারা কি কি হয়েছে? সুবহানাল্লাহ বলে না। এখন বলেন তো, আমি এই সব সিরিয়ালের মধ্যে কাকে ছোট করছি, কাকে বড় করছি?
কেউ ছোট, কোনোটা বেদরকারি, লেকিন সবচেয়ে বেশি দরকার কোনটা? কারণ ইনার দ্বারা কি হয়েছে? হ্যাঁ? আচ্ছা, এতক্ষণ যে বয়ান করছেন হারুন সাহেব কোত্থেকে বাইরে হয়েছে? এর আগে মুফতি সাহেব মহিউদ্দিন কোত্থেকে বাইরে হয়েছে? আমাদের হোসেন সাহেব কোত্থেকে বাইরে হয়েছে? আমি কোত্থেকে বাইরে হয়েছি? ইনাদের মোকাবেলা আমি তো কিছুই না, আমি তো আমার চিনি, আমি তো হকারের আওয়াজ না বেশি, মালা চিনি হকারের, বুঝেন নাই? হকারের কি থাকে? মাল থাকে, হকারের মাল থাকে। রাস্তাতে ওষুধ বেশি 10 টাকা করি, এটা চিল্লানি কদ্দুর। আর ঢাকা ইউনিভার্সিটি ঢাকা মেডিকেল বিভাগীয় প্রধান চিল্লানি কদ্দুর, আওয়াজ আসছে। কেউ জোরে কিছু করে কি আওয়াজ আসতে দেন, ডাক্তার ডাক্তার কথা বলা নিষেধ, এফআরসিএস এর সামনে কথা বলাই নিষেধ। স্যারের চেম্বার আওয়াজ ছিল। আর হকারে 10 টাকা ওষুধ আছেন না কি? আরে হ্যাঁ
কীভাবে হাই কথা কথা কবে দিলেন?
কি ভাই, আশ্চর্য কথা না? এই জন্য ইলমওয়ালার দাম বেশি, ইলমওয়ালার দাম, ইলমওয়ালার দাম। এই জন্য এই মাদ্রাসার যিনি মিজান পড়ান, অত্যুক্তি হবে না, আমাদের মতো 1 লক্ষ বক্তাকে যদি এক পাল্লা দেয় ওনার দাম বেশি। এই মাদ্রাসা যিনি হেফজখানায় পড়ান, হাসরের মাঝে গিয়ে দেখবেন এরকম 2-4 কোটি বক্তারে কবে একদিকে থাকতে, হাফেজ সাহেব কবে একদিকে। অত্যুক্তি বলছি না বাস্তব বলছি? কি দিবে আল্লাহ আপনার করে? আর আমরা আম করে দেন ছক্কা মারি, আর ইয়ের ওস্তাদের বেতন 6 মাস ভাই, কোন বক্তার জীবনে হাদিয়া বাই আসেনি, হাদিয়া বাই দিছে, হাদিয়া বাকি দিছে। বাস্তব না বাস্তব? আর ওস্তাদের বেতন বাকি আছে? আমরা মোহতাম সব কম না আছে, আমরা তো নাই মাশাআল্লাহ। ওস্তাদের বেতন বাকি আছে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দিলে বেতন বাকি নেই, আলহামদুলিল্লাহ। মুদি দোকানে কিছু বাকি আছে? মুদি দোকানও নাই, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বাঁচছেন, আমরা বাঁচে গেছেন। চালের দোকানে কিছু বাকি আছে? আল্লাহ, আমার চালের দোকানে বাকি 10 লাখ, আমার মুদি দোকানে বাকি 12 লাখ।
কালেকশনটা কিটা পড়ছে?
কয় হুজুর কইতেছে, আপনি হুজুর কাছে কিতাবে নড়ছেন, কালেকশন অধ্যায় তো পড়েন। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে আরো বরকত দান করেন। এই মাদ্রাসার বরকত আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এগুলা আপনারাই দিয়েছেন, আপনারাই দিয়েছেন, আপনারাই। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। তাহলে সবচেয়ে দাম কোনটা শুনলাম? হুজুর আমি কি ওসুলের খেলাফ বলছি? এটাকে তো বলেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যিনি জানেন আর যিনি জানেন না তারা কি জীবনে কখনো সমান? এবার বুঝছেন, দোয়া করনেওয়ালা ইনি দোয়া করতে পারে খুব ভালো, লেকিন ইনি জানেন দুজন কি কখনো সমান? জিকির করনেওয়ালা খুব জিকির করতে পারে খুব ভালো, লেকিন যিনি জানেন ইনারা দুজন কি কখনো সমান? যিনি নফল করেন খুব ভালো, আর ইনি জানেন ইনারা দুজন কি কখনো সমান? যিনি তবলিগওয়ালা খুব ভালো, লেকিন যিনি জানেন ইনি কি কখনো সমান? যিনি জিহাদওয়ালা খুব ভালো, লেকিন যিনি জানেন তিনি কি কখনো সমান? হুজুর এই আয়াতগুলো কিটা? هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা না কোরআন ও হাদিস জানে এবং যারা না জানে না, এরা কি জীবনে কখনো সমান? হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, আলো অন্ধকার আর চোখওয়ালা, অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? আজীব না? হ্যাঁ? ওয়ালাল আহইয়া ওয়ালাল আমওয়াত, জিন্দার মুর্দা কখনো সমান? তাহলে আমার ছেলেটা এলেমওয়ালা আরেকটা এলেমওয়ালা না, এরা দুজন কি কখনো সমান? আমার মেয়েটা এলেমওয়ালা আরেকজন এলেমওয়ালা না, দুজন কি কখনো সমান? কি বুঝাইলাম? কি বুঝছে কোরআন আমাদেরকে? কি বুঝেছে? কি বুঝিয়েছে? এজন্য ফালামু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, শুধু এলেম হাসিল করো, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম হাসিল করো। আল্লাহ আল্লাহ আমাকে ইলমের নূর দিয়ে আলোকিত করে দেন। আল্লাহ আমাদের সকলকে ইলম দিয়ে দেন। ইলম হলে জিহাদ হয়ে যাবে, ইলম হলে তাবলীগ হয়ে যাবে, ইলম হলে তেলাওয়াত হয়ে যাবে, ইলম হলে নফল হয়ে যাবে, ইলম হলে জিকির হয়ে যাবে, ইলম হলে সব হয়ে যাবে। সুবহানাল্লাহ, পুরা প্যাকেজ। আল্লাহ সুবহানাল্লাহ।
আপনি ওয়াজ যে বুঝছি আমরা, এটা তো বোঝা গেছে। কি এলমের মধ্যে কি আছে? সবাই একসাথে বলেন তো, full package, A to Z। হ্যাঁ, A to 1 to 99। হ্যাঁ, 1 to 99, 1 থেকে 99, 1 থেকে কি সব প্যাকেজ কোথায় আছে? সুবহানাল্লাহ। এই জন্য ইলম হলো আল ইলমু ওয়ান নূর, এই জন্য ইলম হলো নূর, ইলম হলো আলো। এই আলো দিয়ে কি দেখায়? ইলম দিয়ে চেরাগ দিয়ে যেমন হাত দেখি, চেরাগ দিয়ে যেমন হাত দেখা যায়, চেরাগ দিয়ে যেমন চেহারা দেখা যায়, ইলমের নূর দিয়ে আখিরাত দেখা যায়। কি দেখা যায়? ইলমের নূর দিয়ে আখিরাত দেখা যায়, আল্লাহ তাআলার সিফাত দেখা যায়, আল্লাহ তাআলার সিফাত দিয়ে আল্লাহ তাআলার জাত পর্যন্ত বোঝা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এগুলো শোনার পরে আর করবো না মোনাজারা? মোনাজারা তো করতে আইস, মোনাজারা করতে আইস, আইর আগে তো বলবো কি মোনাজারা করবো? আমগো বড়রা সব বাদ দেন, আমাদের সমস্ত আকাবের, আমাদের সমস্ত আকাবের সব বাদ দেন। আরে আমাদের বড়রা হযরত মালিক আব্দুল মালিক সাহেব হুজুর রহমত দামাত বারাকাতুহু, তার জুতার নিচের 70 তবক নিচে যে বালু, আমি মুশতাক নবী সেটাও সমান হইতে পারি না। কি তা আমার সমস্ত আসলাফকে বাদ দেন, সমস্ত বড়দেরকে বাদ দেন, আমাদের মতো এক আদনার সামনে পারলে বসে চ্যালেঞ্জ। বুঝেন না? তুমি এক, তোমার একদিন আমার একদিন, আমি তোমাকে খুলে দিব। কোরআনে কারীম পড়ো, এই পৃষ্ঠাটা তর্জমা করো, লাগাও তর্জমা, না পারলে কানাদের বের করে দিন। বুঝেন না কথা মনে? আরে কিসের কিসের মোবাস? আরে আমার কব ফ্রেশটা হবে চিল্লায়, ভিতরে আমরা তো ফাঁকা আওয়াজ। আর কি আওয়াজ বলেন? মনে করছে চ্যালেঞ্জ ছুড়ে আমাদের আকাবেরদের কি করতে দুর্বল করে দিবে। হযরত মাওলানা জুবায়ের সাহেব লাগবে না তোমাদের সাথে কি করতে, তোমাদের সাথে কি করতে, মুবাহাসা করতে। আমাদের মতো ছোট্ট দু চারটা গোলামি সাহেব কি। আল্লাহ আমাদের সবাইকে বোঝাবো সহজ করে দেন। আচ্ছা আমরা কি শিখলাম বলেন? আবার বলেন, আবার বলেন, সবাই বলেন।
এলেমকে অস্বীকার করবা, আল্লাহকে অস্বীকার করা লাজিম আসবে। আল্লাহ যে আলিম, আল্লাহ যে আলিম, সুবহানাল্লাহ। এলমকে অস্বীকার করলে কাকে অস্বীকার করা লাজিম আসবে? আল্লাহকে অস্বীকার করা লাজিম আসবে। এলম অস্বীকার করলে আল্লাহকে অস্বীকার করা লাজিম আসবে। আল্লাহকে অস্বীকার করলে কাফের, এলম অস্বীকার করলে কাফের। কি হয়? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করে। এই মাদ্রাসার পেছনে মসজিদ হচ্ছে, অল্প কটা টাকার লাগে মসজিদে নামাজ পড়তে পারতেছেন। কি কাজ বাকি আছে?
ওয়াল।
কি কাজ বাকি কন?